আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকের ভিডিওতে। আর আজকে আমি অনেক দিন পর ভিডিওতে এসেছি। আর আমি আজকের ম্যাচে ক্লক টাওয়ারে নামতে যাচ্ছি। অন্য অন্যরা আর কি বলতে কি দুইজন আমার সাথে তিন নাম্বার আর কি ক্লক টাওয়ারে নামছে। ক্লক টাওয়ারে মোটামুটি এনিমি নামছে। আর আজকের টার্গেট হচ্ছে শুধু এনিমি মারা, মানে অন্তত হলো পাঁচ থেকে ছয়টা কিল করতে হবে, ওই আসুক আর না আসুক। বাট অনেক দিন ধরে খেলা হয় না, কারণ আসলে আমি গেম ছেড়েই দিছি পড়ালেখার দিকে মনোযোগ দেওয়ার কারণে। পরীক্ষা আসছিল এজন্য তো পুরোপুরি ছেড়ে দিছি। প্রায় তিন মাস চার মাস পরে গেমে আসছি, এই জন্য আর কি ই করা হয় না, মানে গেমিং কোনো ভিডিও ছাড়া হয় না। যাই হোক, আমি এখানে এনিমি মারার জন্য নামছি, কিন্তু পাইছি লং রেঞ্জের গান, বাট সমস্যা নাই, আমি পেয়ে গেছি এখানে ম্যাক্স সেভেন। কিন্তু এইখানে আমার সাথে যে নামছিল সে মারা গেছে। বাট এখান থেকে একটা এনিমি যদি একটা পাইছি, দাঁড়াও, wait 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 wait, এক ড্যামেজ, অনলি এক ড্যামেজ। ওরা মনে হয় ম্যারি ফেলাবে, কিল চুরি হয়ে যাবে। আমি হয়তো গেম ছেড়ে দেবো কিছুদিন, মানে আর কি পরীক্ষা শেষ হয়েছে এই জন্য খেলতেছি, বাট এরপরে পড়ার প্রেশার বাড়বে আর আমি গেম খেলা ছেড়ে দেবো ভাবতেছি। আর এটাই হবে, এমনি শর্ট ভিডিও ছাড়বো ইউটিউবে, এটাই। ম্যাক্স সেভেন পাইছি, ম্যাক্স সেভেন মোটামুটি মারা যাবে, বাট এখানে অনেক এনিমি আছে আর আমি হয়তো একাই আছি এখানে, একটু রিস্কলি হয়ে যাবে। এখানে কিলটাও চুরি করতে হবে রে। আরে ভাই, এ দুইবার বেঁচে গেল, এই জিনিসটা দুইবার বেঁচে গেল। দাঁড়াও, এ ঢুকছে এখানে, এবার মারবে তিনবারের বার। এই সি ও রিভাইভ, রিভাইভ যে দিয়ে দিছি তোমার, এই এবার তোমার রিভাইভ দেওয়া লাগবে, নিজেই রিভাইভ দিয়ে হয়ে গেছে, রিভাইভ দিতে এসে যাক। বাট এখনো এনিমি আছে, ও তো এই এমপি ফোরটিটা পেয়ে গেছে। আমি ওর কাছে এমপি ফোরটি আওয়াজ শুনছিলাম, ওর লোভেই আর কি আমি এখানে আসছি মূলত। নো প্রবলেম, এমপি ফোরটি পেয়ে গেছি, এখন আর সামনে কেউ দাঁড়াতে পারবে না। ক্লকটারে এনিমি নামছে, ওই যে দাঁড়াও, ও শেষ। বাট এইখানে আরেকটা এনিমি নামছে, আমার মনে হচ্ছে আমি আওয়াজ পাচ্ছি। আগে ঘরেরটাকে সারি, এই যে চলে আসছে। আমি বললাম না এখানে একটা আছে, বাট এবার ওইটা দেখতে হবে। ওইখানে ফাইট হচ্ছে না, আবার নামছে একটা এনিমি, মানে এই দুইটা এখন ফাইট করবে। বাট উপরে ওঠার চেষ্টা করতেছি, আওয়াজ করা যাবে না, আওয়াজ করলে হবে থার্ড পার্টি আছে, মানে দুইজনই সতর্ক হয়ে যাবে। বাট আমার এখান থেকে মারতে হবে এটারে, এখান থেকে মারবো, জানলা দিয়ে ট্রাই করে দেখি। হ্যাঁ, জানলা দিয়ে জানলা দিয়ে জানলা দিয়ে পাওয়া যাচ্ছে না কাউকে। এখানে মনে হয় এক ফাইট চলতেছে, বিরাট ফাইট চলতেছে, বিরাট যুদ্ধ, ডাব্লিউ ডাব্লিউ ই গ্যাঞ্জামটা থামাই দিতে হবে, সালিশ বিচার করতে বসতে হবে। বাট এখান থেকে একজনকে মেরেই ফেলাইছে, আর ওর ফুল ড্যামেজ ছিল, শুধু দিছি আর শেষ। তিন কিল হয়ে গেছে, অন্তত হলে আরো তিন থেকে চারটা কিল করতে হবে।
এখান থেকে কিছু এমনই নি, যেহেতু আমার তো মনে হচ্ছে এই এলাকায় আমাকে মারার মতো বা এই এলাকায় আর কেউ নাই। এই এলাকায় আমারে মারার মতো বা যেই হোক আমারে কেউই নাই আসলে এই এলাকায়। হুম, এমপি ফোরটিটাই থাক, আর কিছু চালাইতে যাচ্ছি না। বাট ওর কাছ থেকে একটু লুট নিতে হবে। মনে হয় ও তো মাত্র নামছে, ওর কাছে তেমন কোনো লুট নাই। বাট তারপরেও দেখি কি আছে। মোটামুটি ভালোই লুট হয়ে গেছে। আমি এখান থেকে গাড়িটা নিয়ে ভাবতেছি ভাগবো, তার আগে এখান থেকে সুপার মেডিকেটটা নিই। সুপার মেডিকেট লাগে অনেক সময়। এখান থেকে টোকেনটা গাড়িতে উঠেই খাওয়া নিই, নো প্রবলেম। হ্যাঁ, এটা লাগে, এটা হচ্ছে গ্লো ফাটানোর জন্য খুব প্রয়োজন। এর কাছে কিছু লুট ছিল। দেন আমি এখন এখান থেকে একটা হরিণ আছে, হরিণ এটা মরছে, এটা রিভাইভ দিয়ে আসি। মরে যাবে এখন। কি রে ভাই, মরে না কেন? মর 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 মর। এই, মানে ওর কি ভাগ্য দেখছেন, মানে মরতে দেরি কিন্তু রিভাইভ দিতে দেরি নেই। ও মরছে, মরার সঙ্গে সঙ্গে ও রিভাইভ পেয়ে গেছে। মানে এমন টিমমেট ও কোথাও পাবে আমার মতন টিমমেট? ভাগ্য যে আমার মতন একটা টিমমেট পেয়েছে। বাট হরিণ থেকে কি দেয়? হরিণ থেকে শুধু অ্যামো ছাড়া আর কিছুই পাইনি। এখানে কি আছে? না, অ্যামো লাগবে না, এই এআর অ্যামো লাগবে না, এস এম জি অ্যামো আছে আমার কাছে। আর এখান থেকে আমি গাড়িটা নেবো, এখান থেকে টোকেনটা কালেক্ট করে এরপরে গাড়িটা নেবো। দেন এখান থেকে ভেগে যেতে হবে। গাড়িটা নিয়ে এখান থেকে একশো টোকেনও খাবো, আর ওইখান থেকে দুইশো টোকেন ছিল ওটাও খাবো। তিন নাম্বারটা এখানে রিভাইভ দিছি, আর ওইখানেই নামছে। হুম, এখান থেকে টোকেনটা খেতে, বাট আমার কেন যেন মনে হলো, আওয়াজ হলো যে আমার গাড়ি থেকেও গুলি করছে পিছনে। ওইটা আমি টোকেনটা খাই না, মনে হয় হয়তো ভুল ধারণা, কারণ যদি এরকম হতো তাহলে আবারও গুলি করতো। বাট এরকম আমি আওয়াজটা পাইছি রিয়েলি। আচ্ছা যাই হোক, ওইখানে চার নাম্বার মনে হয় ফাইট করতেছে, চার নাম্বার না দুই নাম্বার, ওই এক জায়গায় আছে, ওদের কাছে যেতে হবে, ওরা ফাইট করতেছে। চার নাম্বার ফাইট করতেছে। ইয়েস, ওই একটা ডাউন দিয়ে দিছে, ওইটা কনফার্ম করছে, আবার একটা ডাউন দিয়ে দিছে, ওইটা কনফার্ম দিবে নাকি? হ্যাঁ দিয়ে দিছে। ওইখানে যেতে হবে, ওইখানে যেতে হবে। বাট এখানে আর একটা এনিমি আমি পাচ্ছি, দেখা যাচ্ছে, একটু খেয়াল করলে দেখা যাবে। উ যে সামনে লইসে ম্যাপে খেয়াল করলে দেখতে পাবেন ওই যে সামনে এনিমি আছে, ওইটাকে আগে ক্লিয়ার দিতে হবে।
ওর লোকেশন তো এইখানেই দেখাচ্ছে। মাকড়সার আওয়াজ শুনছি আমি, মাকড়সার আওয়াজ শুনছি আমি। আমার পিছনে কই? আমি তো খালি জায়গা দাঁড়ায় আছি। আচ্ছা, আমি উপরে উঠে যাবো, দাঁড়াও। ওইটা আমার পিছন পিছন আসবে হয়তো। আমি উপরে উঠে যাই, উপরে উঠে যাই, পিছন দিয়ে মারিস না। উপরে উঠে যাই, দেন দেন না নাই নাই, এই আবার হিট লিস্ট মারছে, তিন নাম্বারের উপর হিট লিস্ট মারছে, নো প্রবলেম। আগে এইটারে ক্লিয়ার দিই, বাট আরে ড্রোন তো চলে গেছে, কিন্তু করে তো পাওয়া যাচ্ছে না। ও মনে হয় বা এই তো আমি বলতে বলতে যে বামের দিকেই আছে, কারণ ড্রোন গেছে ডাইন সাইডে, ওর পাশে নাই। আর এই যে সুন্দর করে একটা হেড, দুইটা হেড ক্লিয়ার, ক্লিয়ার। ওর লোডটা নিতে হবে। তার আগে এখান থেকে মাইক্রোটা ফাটাতে হবে, নাহলে শুধু শুধু আমাকে ড্যামেজ দেবে আর ধরে রাখবে। লোডটা নিই, এখান থেকে গাড়িটা নিয়ে যাবো। এটা না, এটা নেবো, ওইটাও তো অনেক দূর, এত দূর যায় কে। একটা রিভাইভ দিতে হবে। আচ্ছা আমি ওরে সামনের থেকে রিভাইভ দিচ্ছি। বাট চারটা কিল হয়েছে, আরো দুইটা কিল করা লাগবেই, বাট নো প্রবলেম, হয়ে যাবে। আগে এর রিভাইভটা দিয়ে আসি। আর রিভাইভ রিভাইভ দিয়ে না দেয়নি দেয়নি আমি দিতে হবে রিভাইভ, সমস্যা নেই, ও যাচ্ছে সামনের থেকে রিভাইভ দিয়ে দেবো। ও বাবা, ডাইনে একটা বামে একটা এয়ারড্রপ খুলতেছে, নো প্রবলেম, এয়ারড্রপেও যাবো। আগে এখান থেকে সুন্দর করে রিভাইভটা মেরে দিই অ্যান্ড রিভাইভ। এবার সুন্দর করে যাই, বামেরটায় যাবো, ডানেরটা হয়ে গেছে, ও চলে গেছে এতক্ষণে। আর স্কোয়াডও থাকতে পারে, স্কোয়াডের কাছে গেলে মারা খাবো। দুই তিনটা থাকলে ক্লিয়ার দেওয়া যায়, বাট তিনটা থাকলেও একটু ডিফিকাল্ট হয়ে যায়। দুইটা থাকলে ক্লিয়ার দেওয়া যায়। এখানে কোথায়? আচ্ছা ও মরে গেছে, ওইখানে ওই এনিমিটারে মারতে যেতে হবে। আচ্ছা, দেখি এরা আছে নাকি, কাছে থাকলে একটা ধাক্কা দিতে পারলে। ও আচ্ছা তা করে বাঁচাই দিলাম। বট দেখি মনে হচ্ছে চোরের বান্ডিল পরা, মানে বট। এর এই পাশেরটা আগে মেরে আসি যে আমার। আরে ভাই চার নাম্বার, আমি যারে মারার জন্য ওরে ছাড়লাম, আর তুমি ওরে এই যে এই যে লোড বক্স পড়ে আছে ক্লিয়ার দিয়ে দিলে। যাই হোক, যেহেতু আসছে এখান থেকে এয়ারড্রপটা লোড করবোই। ইয়ারে কেমন জায়গায় এয়ারড্রপ পড়ছে, এই জায়গাতে লুট করবো কিভাবে? এখানে এখান দাঁড়াই, এখান দাঁড়াই, এবার পাবানি, সমস্যা নেই। বাট এই টাইমে কেন চান্দু যদি আমাকে গিফট করে দেয়, মানে আমাকে সারপ্রাইজ করে দেয়, সারপ্রাইজ। এ কেউ আসলো বলতে না বলতে হঠাৎ করে দেখি কি শালা চলে এসেছে। বক্স খুলে গেছে, এটা ক্লিয়ার দি পাঁচটা কিল কনফার্ম, আর একটা কিল, একটা দুইটা কিল দরকার, আর দুই তিনটা কিল দরকার। অবশ্য এখন ছাব্বিশ জন লাইভ, আমার দশটা কিল করে এখন মনে হয় সুন্নাত হয়ে গেছে বলা যায়। হ্যাঁ যাই হোক, আনলিমিটেড এমনগুলো পেলে ভালো হয়, এমো শুধু শুধু বয়ে বেড়ানো। বাট এমপি ফোরটি আমি ছাড়বো না, যদি থমসন এক্সও দেয় এখানে একটা এনিমি। আচ্ছা দাঁড়াও আমি মারতেছি এখান থেকে। আরে কই কোথা থেকে মারছে? আচ্ছা যাই হোক, রিভাইভ দিচ্ছি। কি তিনটাই মারছে নাকি? না না না, দুইটা মারছে, একটা আছে আমাদের। এদিকে লঞ্চ প্যাডটা নেবো, বাট থমসম আমি নেবো না। এমপি ফোর এই চান্দু, দাঁড়াও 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 দাঁড়াও, আসে এই শিওর মরে গেছি, শিওর মরে গেছে, আর কেউ বাঁচাইতে পারলো না। Because পিছনে একটা পিছন থেকে মারছে, পিছন থেকে মারছে, আর আমি ক্লিয়ার। সামনে আর পিছন থেকে যদি মারে সহজে বাঁচা যায় না, ভেরি ডিফিকাল্ট, ভেরি ডিফিকাল্ট। সামনে পিছনে সে কিল চুরি করলো নাকি? আচ্ছা দেখি তো রিভিউটা দেখে আসি। এইখান থেকে মারছে ভাই, ওরে আমি কি ড্যামেজ দিছি তাও মরে না, এটা কিভাবে সম্ভব? যাই হোক ভাই, রিভাইভটা দাও তুমি, একেবারে রিভাইভের কাছে যদি থেকে না, যাই নাই যাই নাই যাই নাই যাই নাই যাই নাই যাই নাই। হুম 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 গুড গুড গুড। ভাই গোলো ফাটাইস না, গোলো তোরা ফাটাইস না, গোলো তোরা ফাটাইস না, গেছে গন গন শেষ। যাই হোক, খেলাটা ভালো লাগলে লাইক করে দেবেন, বাট আমার।